আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল আমিন রসুল্লাহ সাল্লাহ আলাইসলাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং, একশো দশ শাহজাহান রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ছাত্রদের জন্য খাবারের ইন্তজাম করছেন এই শামীম স্যার এবং সাকিব স্যার। এরা দুজনেই আল্লাহর রহমতে আমাদের ছাত্রদের জন্য প্রতি সপ্তাহ খিচুড়ির ব্যবস্থা করে থাকেন। এই তো এই সে সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা যে বিরিয়ানি খাইতেছে, তারা প্রতি সপ্তাহে আবার সপ্তাহের মধ্যে মাঝে মধ্যেও আবার আমাদের এতিম অসহায় বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করে থাকেন। তো বিশেষ করে আমাদের শামীম স্যারের জন্য দোয়া চাই, সাকিব স্যারের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে বরকত দান করেন এবং তাদের পরিবার পরিজন সবাইকে সুস্থ দান করেন, কামারের ভিতরে বরকত দান করেন। সবাই দোয়া করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের মাদ্রাসার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের এতিম অসহায় বাচ্চাদের জন্য সর্বোচ্চ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের দান এবং অনুদানের উসিলায় মাদ্রাসাটা চলে, তাদের খানা থাকা সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। আপনারা যত একটু বেশি দান করতে পারবেন, বেশি সহযোগিতা করতে পারবেন, আমরা এদেরকে একটু ভালো খাওয়াইতে পারবো, ভালো সব কিছু দিতে পারবো। কাজেই আপনার আত্মীয় স্বজন যদি ধনাঢ্য থাকে, দেশ বিদেশে যারা আছেন, তারা ব্যবসায়ী আছেন, তারা অবশ্যই সর্বোচ্চ এতিম অসহায় বাচ্চাদের জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতা করবেন। তো আমাদের এখান থেকে ছাত্ররা কোনো বের হতে পারে না, এই সবসময় গেট লাগানো থাকে এবং খুবই নিরাপদে থাকে আল্লাহর রহমতে। আমরা আপনাদের সহযোগিতার উসিলে খুব ভালো পরিবেশ আমরা ইনশাআল্লাহ তাদেরকে রাখার চেষ্টা করে থাকি। কাজেই সবাই একটু সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লাহ।